আসসালামু আলাইকুম। Design House জিপসাম ইন্টেরিয়র পক্ষ থেকে আমি মোহাম্মদ হাবিব। আপনারা যারা বাসাবাড়ি, অফিস, শোরুম, রেস্টুরেন্ট এই ধরনের কাজগুলো করাইতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অত্যন্ত দক্ষ টেকনিশিয়ান দ্বারা গুরুত্বের সাথে এই কাজগুলো করে থাকি। আমাদের অফিস মধুমিতা রেললাইন সংলগ্ন টঙ্গী, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ। আমাদের কাছে এমন আরও হাজারো ডিজাইন আছে, কিংবা আপনি চাইলে আপনার পছন্দের ডিজাইন থাকলে আমাদেরকে দেখাইতে পারেন। আমরা সারা বাংলাদেশ এই কাজগুলো করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদেরকে কাজের জন্য অর্ডার করতে পারেন, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনার পছন্দের ডিজাইনটি আপনি আমাদেরকে পাঠাইতে পারেন। আমরা জিপসামের 30 থেকে 35 বছর গ্যারান্টি দিয়ে থাকি। যদি এর মাঝে কাজের কোনো সমস্যা হয় তাহলে আপনারা নিশ্চিন্তে থাকেন, আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিয়ে থাকি। ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। এমন আরও ডিজাইন পেতে আমাদের পেজের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।